তোমার নাম কি?
আমার নাম আনিকা আক্তার।
আনিকা, তোমার বলতে হবে তেলে চুল চায় চুনে জল চায় দশ বার। তো গাইজ let's get started.
তেলে চুল চাই চুনে জল চাই, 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 তেলে চুল চাই চুনে জল চাই।
সাবাস। তো এখন তুমি কি পুরস্কারটা ডাবল করে নিতে চাও নাকি তুমি যেটা পারছো এটা নিয়ে খুশি থাকতে চাও?
ডাবল কেন?
ডাবল করে নিতে চাও, তাহলে তোমার কাঁচা কাপ পাকা কাপ বলতে হবে পনেরো বার। ফার্স্ট বলতে হবে কাঁচা কাপ পাকা কাপ কাঁচা কাপ পাকা কাপ। রেডি? তো গাইজ নিজের পায়ে নিজে মারলো কুড়াল, দেখা যাবে এখন কি হয়। Let's get started. বলো
কাঁচা গাব পাকা গাব, কাঁচা গাব পাকা গাব, কাঁচা গাব পাকা গাব, কাঁচা গাব পাকা গাব,
ফার্স্ট।
কাঁচা গাব পাকা গাব, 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 কাঁচা বা কাঁচা গাব পাকা গাব, কাঁচা গাব পাকা গাব, কাঁচা বা গা।
আচ্ছা, ও অনেক দূর গেছে, তা আমি কনসিডার করবো তুমি এখানে দাঁড়াও।